আমরা এমন অনেকে আছি যারা ফেসবুকে আমাদের পরিচিত লোকদের ছাড়া অতিরিক্ত কোনো ফ্রেন্ডদেরকে আমরা অ্যাকসেপ্ট করতে চাই না বা আমাদের ফ্রেন্ড লিস্টে রাখতেও চাই না, বা আমাদেরকে যখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় সেটা কিন্তু আমাদের খুবই বিরক্তকর। তো আজকের এই ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখাতে চলেছি যে কিভাবে আপনারা সেটি অফ করে দিবেন, যাতে করে আপনার ফ্রেন্ডরা ছাড়া, আপনার পরিচিত লোকরা ছাড়া আর কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠাতে পারে। তো আর কথা নয়, চলুন ভিডিওটি শুরু করি।
তো আমার ফেসবুক অ্যাপসটি আমি ওপেন করে নিলাম। নেওয়ার পরে ঠিক এখানে যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে একটা ক্লিক করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন সেটিং একটি অপশন রয়েছে, এই সেটিংয়ের উপরে আরেকটি ক্লিক করে দিলাম। এরপর ঠিক আপনার সামনে এভাবে আসবে, একটু ড্রাগ করে নিচের দিকে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন how people can find and contact you, এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আপনার সামনে ঠিক এইভাবে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে who can send you friend request, just এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে everyone, anyone one or of Facebook, আর এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রেন্ড অফ ফ্রেন্ড, আপনার ফ্রেন্ডের ফ্রেন্ড যারা তারাই কেবলমাত্র আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, এছাড়া আর কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তো আপনি জাস্ট এটা দিয়ে রাখবেন। এটা দিয়ে রাখলে শুধুমাত্র আপনার ফ্রেন্ডের ফ্রেন্ড যারা তারাই শুধুমাত্র আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। তো আশা করি বুঝতে পারছেন।
তো এই ভিডিও থেকে যদি আপনি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং আপনার কোনো মতামত থাকলে comment করে জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।